আজকে আমি সেহরির জন্য কি রান্না করলাম সেটাই শেয়ার করতে চলে আসলাম। Hello everyone, welcome back to my YouTube channel RT Kitchen with Vlog and my Facebook page RT Kitchen with Vlog. Please subscribe my YouTube channel and Facebook page follow. এই তো এখানে দেখতে পাচ্ছেন একটি চুলায় আমি প্রেশার কুকার দিয়েছি এবং তার মধ্যে তেল দিয়ে ভালো করে আমি হচ্ছে পেঁয়াজ গরম মশলাগুলো ভালো করে ভেজে নেব। এবং অপর পাশে আমি একটি কড়াই এবং তেল, এখানে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ আস্ত এবং তেজপাতা, কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি ভেজে নিলাম। তো ভাজার পরে এখানে আগে থাকতে ধুয়ে রাখা ডাল এবং তার সাথে হচ্ছে টমেটো, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো ওই পাশে আমি লেয়ার মুরগির মাংস রান্না করব, আলু দিয়ে একটু ঝোল ঝোল টাইপের। তো আমি ওখানে পেঁয়াজগুলো ভাজতে দিয়েছি। এই তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডালগুলো ভাজা শেষ। তো এখন আমি এখানে পরিমাপ মতো পানি দিলাম, যেহেতু আমি ডাল চচ্চড়ি করব তাই পানির পরিমাপটা একটু অল্প দিলাম। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ভাজা শেষ। এখন আমি এখানে দিয়ে দিব আদা বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ এবং এখানে মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1.5 টেবিল চামচ, জিরার গুঁড়া 1.5 টেবিল চামচ এবং হচ্ছে এখানে আমি দিয়ে দিব পরিমাপ মতো লবণ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তার সাথে আমি এখানে 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে আমি সামান্য পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। সেহরিতে যাই রান্না করি রোজার মাসে সব কিছুই থেকে যায়। তো ইফতারির পরে হচ্ছে রাতে তেমন একটা খাওয়া হয় না, এই কারণে হচ্ছে সব কিছু অল্প অল্প করে রান্না করার চেষ্টা করি। বেশি আইটেম করলে হয়তো খাওয়া হবে না। এই তো দেখতে পাচ্ছেন মশলাগুলো কিন্তু ভালো করে কষে উপরে তেল ভেসে উঠেছে। তো এখানে আমি লেয়ার মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো আগেই আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো মাংসগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে সুন্দর করে কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে মাংসগুলো রেখে দিলাম। আর এই পাশে দেখেন ডালগুলো কিন্তু হয়ে গেছে। তো আমি এখন ডালগুলো সামান্য নেড়েচেড়ে তো লবণটা ঠিক আছে কিনা চেক করে আমি হচ্ছে চুলাটা অফ করে দেব। এই তো দেখতে পাচ্ছেন লেয়ার মুরগির মাংসটা কিন্তু ভালো করে কষে গেছে। তো মাংস থেকে যে তেলটা ছুটেছে ওই তেলটাতে আমি ভালো করে কষিয়ে নিলাম। তো প্রেশার কুকারে এভাবে কষিয়ে মাংস রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে এই তো দেখতে পাচ্ছেন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। তো পরিমাপ মতো আলু দিয়ে দিবেন আপনারা। আলু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এখন আমি হচ্ছে এখানে পরিমাপ মতো গরম পানি দিব। গরম পানি দিলে তরকারির টেস্টটা একদম পারফেক্ট থাকে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কষে কিন্তু তেলগুলো লাল লাল হয়ে গেছে। তো এখানে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি এবং 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন আমি হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা অফ করে দেব। যখন 5টা সিটি দিয়ে দিবে তখন হচ্ছে আমি ঢাকনাটা খুলে দেব। এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি ডালটা কত সুন্দর চচ্চড়িটা হয়ে গেছে এবং এখানে মাংসটা একটু আঠা আঠা ঝোল টাইপের করেছি। এই তো ডাল চচ্চড়ি এবং তার সাথে হচ্ছে আলু দিয়ে মাংস আজকে সেহরির রান্না। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।